বাংলাদেশে সম্প্রতি ব্যাংক একিভূতকরণ নিয়ে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে। বিশেষ করে কয়েকটি দুর্বল ইসলামী ব্যাংককে একত্রিত করে একটি শক্তিশালী ইসলামী ব্যাংক গঠন করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এরই পরিপ্রেক্ষিতে উক্ত ব্যাংকের গ্রাহকদের মধ্যে একটা উৎকণ্ঠা বিরাজ করছে যে এই মার্জের ফলে তাদের কোনো ক্ষতি হবে কিনা বা তারা কোনো ঝুঁকির সম্মুখীন হবে কিনা, অথবা এই ব্যাংক মার্জ হলে তারা কি কি সুবিধা পেতে পারে। পারতপক্ষে বলতে গেলে এই ব্যাংক মার্জকরণে সবচেয়ে সুবিধাজনক অবস্থানে থাকবে ব্যাংকের গ্রাহকবৃন্দ। সর্বপ্রথম যে সুবিধাটা আমানতকারীরা ভোগ করবে তা হচ্ছে তাদের আমানতের নিরাপত্তা বৃদ্ধি পাবে। যখন দুর্বল ব্যাংকগুলো কোনো সবল ব্যাংকে পরিণত হবে বা সবল ব্যাংক দ্বারা মার্জ হবে, তখন ওই দুর্বল ব্যাংকগুলোর আমানতগুলো একটা শক্তিশালী ব্যাংকের আন্ডারে থাকবে। এছাড়াও দুর্বল ব্যাংকের দায় দেনা নতুন যে ব্যাংকটা সৃষ্টি হবে সেই ব্যাংক গ্রহণ করবে। এর ফলে ব্যাংক দেউলিয়া হওয়ার ঝুঁকি কমে যাবে এবং আমানতকারীদের টাকা সবচেয়ে সুরক্ষিত অবস্থায় থাকবে। দ্বিতীয়ত যে সুবিধাটা পাওয়া যাবে সেটা হচ্ছে গ্রাহক তার চাহিদা মতো তাদের প্রয়োজনীয় টাকা উত্তোলন করতে পারবে। বর্তমানে যেই সমস্যাটা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে দুর্বল ব্যাংকগুলোর মধ্যে, তারা গ্রাহকের চাহিদা মতো টাকা প্রদান করতে পারছে না। যখন ব্যাংকগুলো একত্রিত হবে এবং একটা শক্তিশালী গভর্নিং বডি দ্বারা নিয়ন্ত্রিত হবে, মনিটরিং করা হবে, তারা সবচেয়ে ফোকাস করবে হচ্ছে গ্রাহকের দৈনন্দিন যে চাহিদাটা আছে ওই চাহিদা মেটানোর জন্য। 3 নম্বর সুবিধাটা হচ্ছে বিশ্বাসযোগ্যতা এবং স্থিতিশীলতা বাড়বে। ব্যাংক যখন একীভূত হবে তখন এই ব্যাংকের আকার এবং তাদের যে ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি সেটা প্রতিনিয়ত বাড়তে থাকবে। আন্তর্জাতিক বাজারে এবং দেশীয় বাজারে এই ব্যাংকের সুনাম আস্তে আস্তে ছড়িয়ে পড়বে। এর ফলে এই ব্যাংক গ্রাহকদের যে বিশ্বাসযোগ্যতা সেটি অর্জন করতে সমর্থ হবে এবং গ্রাহকরা তার চাহিদা অনুযায়ী টাকা যেহেতু জমা দিতে পারবে, উত্তোলন করতে পারবে এবং তাদের পুঞ্জীভূত টাকাগুলো আছে সেগুলো এই ব্যাংকে বিশ্বাসযোগ্যতার সাথে সে জমা করে রাখতে পারবে। 4 নম্বর সুবিধাটা হচ্ছে সেবার বৈচিত্র্যায়ন এবং আধুনিকায়নের ক্ষেত্রে এই মার্জ হওয়া ব্যাংকগুলো সাধারণত প্রযুক্তিগত উন্নয়ন, শাখাগুলো সম্প্রসারণ এবং অনলাইন ব্যাংকিংয়ে ফোকাস করে থাকে। এর ফলে গ্রাহক চাইলেই খুব দ্রুতই তার প্রত্যেকটা ট্রানজ্যাকশন করতে পারে, চাইলেই এক জায়গা থেকে আরেক জায়গায় ফান্ড ট্রান্সফার করতে পারে, বিভিন্ন সার্ভিস নিতে পারে। যে কোনো জায়গা থেকে এটিএম মেশিনের মাধ্যমে সে চাইলেই তার দৈনন্দিন যে সমপরিমাণ বা স্বল্প পরিমাণ চাহিদা রয়েছে সেই স্বল্প পরিমাণ লিকুইডিটি সে ম্যানেজ করতে পারবে। 5 নম্বর সুবিধা হচ্ছে যেহেতু এই মার্জ প্রক্রিয়াকরণটা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে হয়ে থাকবে, তাহলে বাংলাদেশ ব্যাংকের একটা পরোক্ষ মনিটরিং এইখানে এই ব্যাংকটার উপরে থাকবে। ফলে যে ব্যাংকে সাধারণত যেসব অনিয়ম বা লোন জালিয়াতি, ফান্ডের অপব্যবহার ইত্যাদি ক্রাইমগুলো সহজে ঘটবে না এবং ঘটলেও তা সহজেই বাংলাদেশ ব্যাংক চিহ্নিত করতে পারবে। এর ফলে গ্রাহকদের আমানতের টাকাটা সবচেয়ে বেশি সুরক্ষিত অবস্থায় থাকবে। ওভারঅল আপনি যদি সবকিছু বিবেচনা করেন, তাহলে এই মার্জ প্রক্রিয়াটা আসলে কথা বিবেচনা করেই করা হচ্ছে। যেহেতু দুর্বল ব্যাংকগুলো গ্রাহকদের চাহিদা মেটাতে পারছে না বা তারা যখন চাচ্ছে তাদের প্রয়োজনীয় টাকা উঠাতে পারছে না, পাশাপাশি তাদের যে ডিপোজিটকৃত আমানতগুলো অসুরক্ষিত অবস্থায় রয়েছে, এই অবস্থা থেকে উত্তরণের জন্য বাংলাদেশ ব্যাংক যে মার্জকরণের উদ্যোগ নিয়েছে, এটাই হচ্ছে একমাত্র পন্থা। এবং এই প্রক্রিয়ায় সবচেয়ে বেশি সুবিধা পাবে গ্রাহকরা বা ব্যাংকের আমানতকারীরা।